তো পাগলের কাণ্ড, রাস্তার মাঝখানে ঘুমাইতে। এ পাগল উঠ!
মায়ের আছে রে, তোর কপালে মায়ের আছে।
শালা পাগলে বলে কি আমি আমার নাকি মারবো। এ পাগল, রাস্তার মাঝখানে তো সত্য দি, নাহলে কইলে মধ্যে নাপতি মাম। এ পাগল, কাতি মধ্যে কি করতেছিস সে?
এইটা তোর রিজিক মাপতাছি, রিজিক। তোর কপালে আজকে মায়ের আছে, মায়ের।
শালা পাগলের বাচ্চা বলস কি? পাগল, পরোটা খাস তো আর হুদাল নাই। আমি যাব নতুন শ্বশুর বাড়ি, আমগুলো মাই খাম। শালা পাগলের বাচ্চা, যাই দাদা। আমি হলাম এই বাড়ির নতুন জামাই, আমার মাছ মাংস ছাড়া খাবারই দিব না। আম্মা যান, আম্মা যান, কি আনছেন?
জামাই বাবাজি, রাঁধছি তো গরুর মাংস আর মাছ। আচ্ছা তুমি বসো, আমি খাবার দাবার দিতেছি।
তাড়াতাড়ি নিয়ে আসেন। শালা পাগল বলে কি আমার কপালে নাকি মায়ের আছে, আমি শ্বশুর বাড়ি মাছ কুছ খাইতাছি। শালা পাগল।
কি জামাই তো আসলে লুচ্চা। জামাই আমার বাড়িতে আইছে, নতুন শাড়ি পিন্দিছি, একটু সাজিছি মনের হাউসে, জামাই আমার দিয়ে হাসতাছে। আসলে তো শালা জামাই এটা লুচ্চা, জামাই তো আমার এটা বেশি একটা ভালো না। খারাও তোরা খাওন দিতাছি, তোর কপালে আজকে মায়ের ছাড়া আর কিছু জুটবো না। লুচ্চা জামাই আমার বাড়িতে না, বাড়া বাড়া। শাশুড়ি দিয়ে হাসস, শালা লুচ্চা জামাই, তোরা আজকে বাইরে ঠেঙ্গের গিরেও ছড়াইলাম নি। শাশুড়ি দিয়ে হাসে, হ্যাঁ তোর কাছে আর মাইয়াই দিব না, যা। এই সমাজের কিছু কিছু মানুষ পাগলকে নিয়ে ট্রোল করে এবং শারীরিক নির্যাতনও করে। আসুন পাগলকে নির্যাতন নয়, ভালোবাসি। একটা কথা মনে রাখতে হবে, পাগল ছাড়া কখনো দুনিয়া চলে না।